এখন ভোর 3:30 বাজে। আমি পূর্ব দিকের বারান্দায় এসেছি। সামনে বাড়িটার মাথার আকাশে দেখো শুকতারা দেখতে পাচ্ছি। আমি ফোনটা অন করে ছবি তুলে নিয়েছি। আর এটা হচ্ছে 1 ঘন্টা বাদে 4:30। শুকতারাটা এখন দেখো কেমন লাগছে। আমি রান্নাঘরে চলে এসেছি। আজ একটু তাড়াতাড়ি রান্না করে এক জায়গায় যাবার কথা আছে। প্রথমে আমি করলা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, তার জন্য সর্ষের তেল নিয়েছি। নিয়ে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে তোমাদের দেখালাম করলা কেটে ধুয়ে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে 2-4 মিনিট ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে লবণ দিয়ে আমি করলাটাকে একটু চাপা দিয়ে রেখে দেব। আর সেই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে রেখে দেব। কিছুক্ষণ বাদে ঢাকা খুলে দেখলাম নরম হয়ে গেছে। তখন সর্ষে পোস্ত আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একবার মাত্র ফুটিয়ে নিয়ে করলার ঝালটা সম্পূর্ণ রেডি করে নিয়েছি। তৈরি হয়ে গেল করলার ঝাল। এবারে আমি অন্য একটি রান্নায় আসছি। কিছু সবজি প্রথমেই প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি, এইটা সবজি সিদ্ধ জলটা। এবারে আমি ম্যাজিক মশলা নিয়েছি। ম্যাজিক মশলাটা 1 চামচ মতো আমি টক দইয়ের সাথে মিশিয়ে রাখলাম। আর আমি গতকাল যে গ্রেভিটা তৈরি করেছিলাম রান্না করার যে মশলাটা, সেটা নিয়েছি। সর্ষে তেলে শুকনো লঙ্কা একটা আর সাদা জিরে ফোড়ন দিলাম। তোমরা দেখছো Kumkum এর রান্না সবসময় একটু অন্যরকম আর অন্যভাবে করছি। এবারে ফোড়নের মধ্যে গতকালকে তৈরি করা গ্রেভিটা দিয়ে দিলাম 2 চামচ, চায় চামচে 2 চামচ দিয়ে সবজি সিদ্ধ জলটা দিয়ে একটু গ্রেভিটা একটু নরম করে নিচ্ছি। এবারে এটা তো কষানোই আছে, আর নতুন করে কষাবার দরকার নেই। তারপর টক দইতে মেশানো ম্যাজিক মশলাটা সেই গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এবার টক দইটা যেহেতু রয়েছে, একটু কিছুক্ষণ মশলাটা কষতে হবে, সামান্য সময় কষতে হবে। কষে নিচ্ছি মশলাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবার পরে টক দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা ফুটিয়ে নিচ্ছি। এবারে সমস্ত সবজি সিদ্ধটা, এতে আছে আলু, পটল, কুমড়ো, পেঁপে, নানান রকম সবজি আছে। ইচ্ছা হলে আরও অন্যান্য সবজিও তোমরা দিতে পারো। মশলাটা কষিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এগুলো আগে থাকতে সব তৈরি করা থাকলে, মশলা তৈরি করা ছিল, সবজিটা সিদ্ধ করে নিয়েছি অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে, তৈরি করছি না। এতে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। রান্নাটা প্রায় হয়েই গেছে, শুধু শেষের দিকে গরম জলটা দিয়ে আমি তরকারিটা একবার শুধু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এই রান্নাটা রেডি হয়ে যাবে। তাহলে তোমরা দেখলে কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। এরমভাবে আগে থাকতে মশলা গ্রেভি তৈরি করে রাখবে আর সবজি সিদ্ধ করে সে মশলা মিশিয়ে গরম জল দিয়ে ফুটিয়ে নেবে, শুধু ফোড়নটা দিতে লাগবে। কত তাড়াতাড়ি হয়ে গেল। এখন শুনতে পাচ্ছ বাইরের দিকে এখন পাখি ডাকছে সবে। তরকারিটা একটা পাত্রে আমি তুলে রাখছি। তাহলে চটজলদি রান্নার রেসিপি বা রান্নার টিপসগুলো তোমাদের কেমন লাগছে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।